Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে মা বানাবে পটল দিয়ে চিঙড়ি মাছের ভোজ। তো চলো তোমরা দেখতে থাকো।
চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি আমি, কেটে নেবো। আর এখানে পটলও নিয়ে নিয়েছি আমি, তা পটলগুলো ছাড়িয়ে নেব। তা আমি এই অংশটা বের করে নিলাম। তো একে একে এই চিংড়ি মাছগুলো আমরা কেটে নেব। এই অংশগুলো ওদের, আমাদের যেরকম পেটে নাড়ি আছে এখানে আমাদের নাড়ি মাছগুলো কাটা হয়ে গেছে। তা আমি এবার পটলগুলো কেটে নিচ্ছি। তো দেখো পটলগুলো আমি এইভাবে গোটাই রাখবো, দুপাশে এইভাবে।
এবার আসতে বলো, আমি বাসকো যাবো।
তো পটলগুলো এরকমভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো ছাড়ানো হয়ে গেছে, কাটাও হয়ে গেছে।
খাইলে মাছ নাকি
তো হয়ে গেছে, আমরা এবারে ধুয়ে নেবো। তো আমি চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি, এইভাবে বেটে নেবো। তো বাটা হয়ে গেছে আমাদের চিংড়ি মাছগুলো, আমরা তুলে নিচ্ছি। গ্যাসটা আস্তে পটলগুলো ভেজে নেব। তাহলে তেল গরম হয়ে গেছে, আমরা পটলগুলো দিয়ে দিলাম। তো ভেজে নেব। তারপরে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি তিল, পোস্ত আর কাজু বাদাম আর চিনে বাদামও নিয়ে নিয়েছি। এই যে কাজু বাদাম, চিনে বাদামও নিয়ে নিয়েছি। তা ভেজে নিয়েছি, আমি বেটে নেব সব। তো একসঙ্গে সব বেটে নিচ্ছি আমি। তো বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তা এই তেল, কড়াই তেল দিয়ে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, দুটো এলাচ দিলাম, দারচিনি দিলাম চার টুকরো, দুটো তেজপাতা দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম।
মেঙা।
তা আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম।
এক চামচ আদা দিয়ে দিলাম বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। তা দেখো মশলাটা কষা হয়ে গেছে, আমাদের মশলাতে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবার মশলাটা নামিয়ে নেব। তো আমি মশলাটা নামিয়ে নিলাম। তো কড়া বসিয়ে দিলাম। তো কড়া গরম হয়ে গেছে, আমি বাটার দিয়ে দিলাম। এক চামচ আরও ঘি দিয়ে দিলাম। তো ওখানে আমি গোবিন্দভোগ চালটা ভেজে নিচ্ছি। তো চালটা ভালো করে আমি ভেজে নেব। তো দেখো চালটা আমি ভালো করে খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলা কষাটা আমি এবার ঢেলে দিলাম। তো আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু আর একটু ভালো কষে নেব। তা পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে দই দিয়ে দিলাম আমি। হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তা আমি এবারে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জলে গুলে দিয়ে দিলাম। চিংড়ি মাছ পটলের ভোজ হয়ে গেল। তো আমরা নামিয়ে নিচ্ছি। তা দেখলে চিংড়ি পটল ভোজ কেমন বানালাম। তা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থেকো। টাটা।